গোল! অল্প কিছুক্ষণের মধ্যে শূন্য এক গোল দিয়ে দিয়েছেন জাঞ্জারবালি এফসি দল। শূন্য এক গোলে এখনো এগিয়ে আছে জাঞ্জারবালি এফসি দল।
লেটে করে আসেন ওনার। আবারও আমাদের বিশেষ অতিথিরা খেলোয়াড়দের সঙ্গে পরিচয় পর্ব সেরে নিচ্ছেন মাঠের মধ্যে।
এই এই যে দলটি দেখতে পাচ্ছেন দিদারখুশ এফসি, এবং এই যে দলটি দেখতে পাচ্ছেন জাঞ্জারবালি এফসি।
আচ্ছা, মাঠের মধ্যে যে সমর্থকরা আছেন আপনারা সবাই বেরিয়ে পড়ুন, খেলা পরিচালনা করতে অসুবিধা হচ্ছে।
আজকের খেলা পরিচালনায় আছেন সোনাই পূর্বাঞ্চলের খ্যাতনামা রেফারি
আপনারা অফিসের বারান্দা এবং খেলার মাঠ
সালে আকরম ভাই। এই যে দেখতে পাচ্ছেন উনি সালে আকরম ভাই, সোনাই পূর্বাঞ্চল বা আরো কোনো দিকের খ্যাতনামা রেফারি বরাকের সালে আকরম ভাই। দিদারখুশ এফসি দল, এই দুই দলের প্রতিযোগিতা এখনই শুরু হয়ে যাবে। আপনারা সাথে থাকবেন পুরো খেলাটি উপভোগ করার জন্য।
আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। মাঠের খেলাগুলো সরাসরি সম্প্রচারিত হচ্ছে Bangla, G K media twenty four, the Barak live twenty four, Silchar Sangbad, Rajbhavan today, Ansarullah Borkhiya Facebook page, S K J blog, Mizanur T V media, Silchar blog, Motinagar today, অর্থাৎ ব্লগ দাদা অভিজিৎ ধর।
তিনজন আছেন বাইরের। এই যে দল দেখতে পারছেন, এই দলটি দিদারখুশ এফসি দল, দিদারখুশ এফসি দল। এখনই দুই দলের প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়ে যাবে। এই বাইটা মিজোরাম থেকে এসেছে, জাঞ্জারবালি এফসি দলের হয়ে খেলবে। কাবুল হোসেন না, খেলা স্টার্ট হয়ে গেছে মুহূর্তের মধ্যেই। বলটি চলে গেল গোলপোস্টের বাইরে।
আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। আকাশি জার্সিতে আছেন কে ওয়াই এস জাঞ্জারবালি, আকাশি জার্সিতে।
বল আছে মতিনগর দিদারখুশ এফসির পায়ে, আউট হয়ে গেছে। এখনো চাপিয়ে রাখছে, এখনো আউট পেয়ে গেছেন জাঞ্জারবালি এফসি দল।
হাড্ডাহাড্ডি লড়াই দেখতে থাকুন আপনারা।
আ জাঞ্জারবালি এফসির দল শটটি করেছিলেন, কিন্তু গোলপোস্ট থেকে একটু বাইরে বাইরের দিকে চলে গেছে।
গোলের বাইরে চলে গিয়েছে।
দারুণভাবে উভয় দল যেভাবে লড়িয়ে রয়েছে।
তো নমস্কার প্রিয় দর্শক, আমি আর এই মুহূর্তে খেলা চলে দিদারখুশ ভার্সাস জাঞ্জারবালি। ফেসবুক পেজ ফলো করছেন না, সব প্লিজ একটু ফলো করিয়া আমার একটু আশীর্বাদ দিবা। আর এই যে আপনারা দেখতে পাররা এখানের মাধ্যমে
আহ এই বলটি চলে এলো গোল পোস্টের ভিতরে, অত সময় বল ছিল, আবারও বল জাঞ্জারবালি এফসির পায়ে, আউট হয়ে গেছে,
আউট হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আবার
মেঘালয় থেকে শিলংয়ের প্লেয়ার রয়েছে, তো বিভিন্ন জায়গার প্লেয়ার আজকে এখনো যারা লাইভে জড়ো হয়েছে জড়িত হবেন
আউট হয়ে গেছে। এত গরম দর্শক, গরমেও কিন্তু আমি আপনাদের সঙ্গে আছি।
আজকে খেলা পরিচালনা করছেন
দেখি কি হয়, বলটি মেরেছেন কিন্তু বলটি চলে এলো আবার।
আকরাম।
দৌড়ে যাচ্ছে।
ও জসিম স্যার পড়ে গেল। আকাশি জার্সিতে আছেন J Y S Janjarwali F C, আর নেভি ব্লু অর্থাৎ গাঢ় নীল রঙের জার্সিতে হরিপার সর্বোদয় হাই স্কুল দিদার ঘোষ।
দর্শক দেখতে পারছেন, এই দারুণ ছিল কিন্তু গোলি বলটি ধরে নিয়েছেন। পায়ে বল,
আবারও সেই সময় ব্রাজিল খেলোয়াড় পছন্দের সুযোগ করে
গোল! অল্প কিছুক্ষণের মধ্যে শূন্য এক গোল দিয়ে দিয়েছেন জাঞ্জারবালি এফসি দল। শূন্য এক গোলে এখনো এগিয়ে আছে জাঞ্জারবালি এফসি দল।
ইতিমধ্যে একটি গোল করে নিয়েছেন জে ওয়াই জাঞ্জারবালি এফসি।
জাঞ্জারবালি এফসি দল এক্ষুনি একটি গোল করে দিয়েছেন, শূন্য এক গোলে এগিয়ে আছে জাঞ্জারবালি এফসি দল।
পুরস্কার আজকের সেরা খেলোয়াড়কে দেওয়া হবে কলেশ্বর রায় স্মৃতি পুরস্কার। তিনি প্রাক্তন সিআইডি ছিলেন। সেই পুরস্কার তুলে দেবেন আমাদের সবার পরিচিত এম ইউ মিজানুর রহমান লস্কর, সবাই হুররাম ভাইয়া, উনি তুলে দেবেন আজকের সেই ম্যান অফ the match পুরস্কার, কলেশ্বর রায় স্মৃতি পুরস্কার।
আবারও জাঞ্জারবালি এফসির পায়ে বল, দেখা যাক কি হয়, শট করেছেন, গোল দিয়ে দিয়েছেন, গোল হয়ে গেছে। ইতিমধ্যে একটি গোল দিয়ে দিয়েছেন জাঞ্জারবালি এফসি দল। এখনো শূন্য দুই গোলে এগিয়ে আছে জাঞ্জারবালি এফসি দল।
খেলায় শেষ অন্তিম পেরেক পুঁতে দিল জাঞ্জারওয়ালি।
দুই শূন্য গোলে এগিয়ে আছে জাঞ্জারবালি এফসি দল।